কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই একেবারে দোকানের মতো ক্রিস্পি দোসা বানানোর জন্য প্রথমে আমরা পরিমাণ মতো সুজি নিয়ে সেটাকে মিক্সিতে একটু পিষে ফাইন করে নেব। তারপর তাতে মেশাবো পরিমাণ মতো আটা, চাল গুঁড়ি, টক দই, পরিমাণ মতো জল মেশাবো এবং নুন মেশাবো। এবার এটাকে মিক্সিতে চালিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো এবং এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর আমরা সামান্য খাবার সোডা এতে মিশিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার গ্যাসের আঁচে আমরা ফ্রাইং প্যান চাপিয়ে একটু তেল ব্রাশ করব। টেম্পারেচারটা মেনটেন করার জন্য একটু জলের ছিটা দিয়ে দেব। তারপরে ব্যাটারটা হাতায় করে দিয়ে চ্যাটালো হাতা দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। যতক্ষণ না ওপরের জলটা শুকাচ্ছে ততক্ষণ হাত দেব না। ওপরের জলটা একটু শুকিয়ে একটু তেল ব্রাশ করে দেবো এবং হালকা হাতে চারিদিকটা ছাড়িয়ে আমরা এইভাবে দোসাটাকে উল্টে দেবো। তারপরে যখন নিচের দিকটা হয়ে যাবে তখন আমরা আবার একবার উল্টে এইভাবে রোল করে নেব। তাহলেই একেবারে মার্কেটের মতো ক্রিস্পি দোসা বাড়িতেই তৈরি হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর এরকম সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।